আপনার এত অল্প বয়স, কিন্তু আপনার স্কিনে অনেক বেশি পিম্পলস, অ্যাকনে, রেশ, অ্যালার্জি। অল্প বয়সে মেয়েদের বা ছেলেদের সবারই আমাদের স্কিনে অনেক ধরনের প্রবলেম দেখা দেয়। সো আজকে এমন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম, যে প্রোডাক্টের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টটি যদি ঠিকমতো ব্যবহার করেন তাহলে আপনাদের এই সমস্ত প্রবলেমগুলো নিমেষেই গায়েব হয়ে যাবে। Hello everyone, it's me Bani, I am hair and makeup artist, brand promoter and lifestyle blogger. চলে আসলাম বরাবরের মতো ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস পেজের নতুন একটি সুদিং জেল নিয়ে। সো আমি এতক্ষণ যেই সুদিং জেলটির কথা বলছিলাম, সুদিং জেলটির নাম হচ্ছে গ্লো ইন্ডাস্ট্রির নিম তুলসী পিউরিফাইং জেল, this one. আপনারা সবার প্রথমে প্রোডাক্টটি কিভাবে আসল কিনা নকল চিনবেন সেটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি। আপনারা এখানে একটা সেলাই দেখতে পাচ্ছেন, এই সেলাইটি যদি দেখেন তাহলে মনে করবেন এটা আসল প্রোডাক্ট। অ্যান্ড গ্লো ইন্ডাস্ট্রির একটা হচ্ছে হলোগ্রাম স্টিকার দেওয়া থাকবে, প্লাস হচ্ছে এটার ব্যাকে এইরকম একটা আপনারা কিউআর বা স্ক্যান বার পেয়ে যাবেন, যেটি কিনা আপনারা স্ক্যান করলে এটা ডিটেলস সম্পর্কে গুগল থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এনিওয়ে, এখন এই প্রোডাক্টটি কেন ব্যবহার করবেন? এই প্রোডাক্টটি ব্যবহার করলে আপনার স্কিনে যত ধরনের ইচিং এর প্রবলেম আছে, অ্যালার্জির প্রবলেম আছে, অ্যাকনে হয়েছে, পিম্পলস হয়েছে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের রেশ হয়েছে আপনার স্কিনে, আপনি স্কিন চুলকাতে চুলকাতে আপনার স্কিনটা লাল হয়ে গেছে, স্পট পড়ে গেছে, সবগুলো জিনিস এক নিমেষেই আপনার স্কিন থেকে গায়েব করে দিতে হেল্প করবে আমাদের এই সুদিং জেলটি। আর সুদিং জেল কিন্তু আমাদের স্কিনটাকে রিপেয়ার করতে হেল্প করবে, স্কিনটাকে মোটা করতে হেল্প করবে, গ্লাস স্কিন করতে হেল্প করে। যাদের খুব বেশি ড্রাই স্কিন তারাও কিন্তু এই প্রোডাক্টটি চোখ বন্ধ করে নিয়ে নেবেন। অ্যান্ড এটা অল স্কিন টাইপস একটি প্রোডাক্ট। আপনারা খুব সহজে এটি ব্যবহার করলে এটার সুন্দর একটা বেনিফিটস পেয়ে যাবেন। সো আমাদের এই প্রোডাক্টটি যদি আপনারা অর্ডার করতে চান অবশ্যই ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস পেজটি ভিজিট করবেন। সেখানে আপনারা মানি ব্যাক গ্যারান্টি সহ কিছু অফার পেয়ে যাচ্ছেন এবার ঈদে। সো আর দেরি না করে fancy skin care products page থেকে আমাদের বা আপনাদের পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে ভুলবেন না। ধন্যবাদ।